নমস্কার বন্ধুরা আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আজ আমি তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু কাব্যগ্রন্থ থেকে নেওয়া কবিতা বীর পুরুষ আবৃত্তি করে শোনাচ্ছি মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতেমা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে বগি এ তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দেখির মাঠে ধুধু করে যে পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনোখানে সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় রে রেড়ে রে ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের কোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরটার এক পাগে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলো আর টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল রে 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 তুমি বললে যাসনে ও খোকা আমি বলি দেখো না চুপ করে ছুটি এ ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল আল ঝনঝনি এ বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাটাই হতো তা না হলে রোজ কত কী যে খটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার বন্ধুরা কবিতাটি এখানেই শেষ করছি যদি কবিতাটি আমার ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো